সো গাইস, প্রতি বছর ন্যায় এবছরও আমাদের এখানে লক্ষ্মী পুজো উপলক্ষে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল, যেখানে প্রায় হাজার হাজার লোক প্রসাদ খায়। এই সময় গ্রামের সব মানুষ একত্র হয়ে এই প্রসাদের আয়োজন করে। আগের দিন বিকালে কমিটির সকল সদস্য মিলে আমরা ধোলাগড় সবজি মার্কেটে গিয়েছিলাম। খিচুড়ি ভোগের প্রয়োজনীয় সবজি সংগ্রহ করতে গিয়েছিলাম এবং কোথাও কোথাও আমাদেরকে ভালোবেসে অনেকেই অনেক অনেক সবজি দান করেছিল। সবজি মার্কেটে সংগ্রহ করা সব সবজি আমরা পূজা কমিটির মাঠে আনার সাথে সাথে গ্রামের প্রত্যেকটা মহিলা চলে আসে সবজি কেটে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এরপর আস্তে আস্তে সব ডেকোরেটরের মাল চলে আসে। আজ হচ্ছে খিচুড়ি, সবাই ভোর থেকে চলে আসে এই খিচুড়ির জন্য। দেখো কত সবজি কাটা হয়েছে এবং এখনও পর্যন্ত আমাদের সবজি কাটা চলছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আমরা সকল জুনিয়র টিম মিলে খাওয়ার টেবিল সাজিয়ে নিই। সেই ভোর পাঁচটা থেকে এখন বাজে সন্ধ্যে ছটা, এখনও পর্যন্ত তারা এই গরমের মধ্যে খিচুড়ি রান্না করেই যাচ্ছে। সবাই এই হাসি মনে আমরা কাজটা করি এবং আমাদের বেশ সবারই ভালো লাগে। দেখতেই পারছো এখন সব খিচুড়ি গরম ফুটছে। আমিও রেডি হয়ে চলে এসেছি ক্যাটারিং করার জন্য। হঠাৎ খুব জোর বৃষ্টি নামে, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে আমরা এই কাজ আবার আরম্ভ করি খুব সুস্থভাবে। বাজি ফাটার সাথে সাথে আমাদের খিচুড়ি ভোগ দেওয়া আরম্ভ হয়ে যায়। এরপরেই আমরা সবাই চলে আসি যে যার দিকে পরিবেশন করতে। আমাদের এখানে মায়ের প্রসাদ খেতে কতজন আসে সেটাই তোমাদের একটা ফার্স্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই যে এত বড় অনুষ্ঠানটা পুরোটাই মহিষগোট সাধারণ কমিটি অর্গানাইজ করে। এখন রাত সাড়ে বারোটা বাজে আর এখন পুরো খিচুড়ি পর্ব শেষ। আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।